আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ভাইরাল নানির কাছ থেকে একটি গান শুনবো। নানি, আমাদের কাছে কি গান শোনাবা?
এই দুনিয়াটা পুতুল খেলা।
আচ্ছা, এই দুনিয়াটা পুতুল খেলা একটু শোনাও তো দেখি।
এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন পুতুল আছিলাম, আবার পুতুল হব, একদিন পুতুল আছিলাম, আবার পুতুল হব। মায়ের কুলে ছিলাম অবলা, মায়ে ধুলা বালু ঝেড়ে নয়া, টান দিয়া কুলে নয়া, ধুলা বালু ঝেড়ে নয়া, টান দিয়া কুলে নয়া, মুখেতে চুমা দিয়া বাসিত বালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কে কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, কে কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, তুইলা নয়া যাব নতুন দোলা। এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা। এ কি বড় যন্ত্রণা ওরে মন পাগিলা, এ কি বড় যন্ত্রণা ওরে মন পাগিলা, দিবানিশি বসে গাঁথি বিরহীর মালা। এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা।
অ্যাকচুয়ালি জানতাম না নানি এত সুন্দর গান গা। নানি, এই গানগুলো শিখলা কোন থেকে?
শিখছি, কথা থেকে শিখছি।
আচ্ছা, আগে একটু গান গাইতাম নাকি?
আগে ছায়াছবি গান গাইতাম।
ছোটবেলায় গান গাইতাম নাকি?
হ্যাঁ।
তো এখন এই কণ্ঠ মোটামুটি ভালোই আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গানটি কেমন হয়েছে আপনারা মতামত জানিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।